মর্নিং এভরিওয়ান, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে তোমার বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের এখানে দেব আসছে বলে কথা, তাই জন্য সব রাস্তা বন্ধ, সেই জন্য আমারও যাওয়া হলো না আজকে।
হ্যাঁ,
বাইরে বেরিয়ে বাড়ি চলে আসলাম। তো আমার এখন ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন রান্নাঘরেই আছি। আজকে রান্না হচ্ছে, কি রান্না হবে?
ডাঁটা আলুর তরকারি, ডাল, চাটনি।
ডাল চাটনি হয়ে গেছে, এবার হবে ডিমের ভাপা।
হ্যাঁ,
ডিমের ভাপা হবে। আর আজকে আমাদের স্পেশাল গেস্ট আসছে বাড়ির, আমার ছোটো মামা আসছে আজকে। দেখা যাক সে এসে পৌঁছায় কিনা, যা রাস্তাঘাটের অবস্থা এখানে। তো চলো এখন রান্না বান্না কমপ্লিট করে নিই। প্রচণ্ড গরম এখানে। আমার বাড়িতে শুনছি বরানগরে ওখানে কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কিন্তু এখানে বৃষ্টির ছিটে ফোটা পর্যন্ত নেই, মানে এতটাই এখানে গরম। তো চলো আগে রান্না বান্নাটা যে কমপ্লিট করে নিই, তারপরে ওপরে যাবো, তারপরে কথা হবে তোমাদের সাথে। চলো আমি তোমাদেরকে মুসুর ডালটা রান্না করে দেখাবো। আগের দিন তো মুগের ডালটা দেখিয়েছিলাম, তো আজকে মুসুর ডালটা দেখাবো। তো এমন কিছুই না, ডালটা আমাদের সেদ্ধ করা আছে। এবার কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে একটু সর্ষে ফোড়ন দেবো, আর দেবো হচ্ছে এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন। সর্ষে ফোড়ন দেওয়ার পর এর মধ্যে দেবো একটুখানি কারি পাতা, একটুখানি রসুন থেতো করে। এইভাবে মুসুর ডাল করলে দারুণ খেতে হয়। একটু কারি পাতা, সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা আর একটু রসুন থেতো করে দিয়ে এবার এর মধ্যে দেবো হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো টমেটো আর একটু হলুদ গুঁড়ো। আর এই ডালটার মধ্যে না একটু মিষ্টি পড়ে, একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, নুনও হয় কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে একটুখানি টমেটোটা অ্যাড করে দেবো। টমেটোটা দিয়ে দিলাম, আর সঙ্গে একটুখানি নুন দিয়েছি, অল্প একটুখানি এখনের জন্য, যাতে টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখানে ডালটা হয়ে গেছে, নুন মিষ্টি দিয়েছি পরিমাণ মতো। আর এখানে এই ডিমটা একটু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি। এবার ডিমের ভাপাটা হবে। একটু এরকম কাট লাগিয়ে দিয়েছি গায়ে, এরকম এরকম করে কাট লাগিয়ে দিয়েছি সুন্দর করে। এবার এটাকে একটুখানি হালকা ভেজে নেবো, তারপরে এরকম সর্ষে পোস্ততে ভাপা করে সেরকমই ভাপা করবো। চলো বাদ বাকি রান্নাগুলো হয়ে গেছে। এখন বানাবো হচ্ছে ডিমের ভাপা। তো তার জন্য আমি এই মিক্সির বাটিতে একটু সর্ষে পোস্ত নিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা নিয়েছি, এটা শুকনো বেটে তারপরে জল দেবো। আর ডিমগুলোকে একটু ভেজে নিয়েছি। চলো আগে এটা বেটে নিই, তারপরে মিক্স করবো। টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়েছি। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেবো।
কড়াই জল দিয়ে ভাপাবি? এই কড়াটায় আমি মাছ করবো, অন্য কড়াই নেবো না।
তোমার সর্ষে পোস্তটা বাটা হয়ে গেছে, আমি কৌটোতে নিয়ে নিয়েছি, কারণ এর মধ্যে ভাপাবো। তো এবার মধ্যে দেবো একটুখানি টক দই।
ব্যাস, এবার মধ্যে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে চেরা কাঁচা লঙ্কা, তার সঙ্গে ওপর থেকে সর্ষের তেল। চলো আগে দিয়ে নিই। ডিমগুলোও দিয়ে দিয়েছি, ওপর থেকে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার কৌটোটাকে আটকে দেবো, দিয়ে এটা প্রেশার কুকারের মধ্যে আমি বন্ধ করে দুটো সিটি লাগিয়ে তাহলে আমার এটা শেষ। তো চলো আবার রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার ওপরে যাব, স্নান করব। কটা বাজছে এখন? 11টা বাজে, তাড়াতাড়ি আমার হয়ে গেছে। স্নানটা করে একটুখানি পুজো দেবো ঠাকুরকে। এমনি মেন পুজোটা সেটা সব হয়ে গেছে। বা এত আওয়াজ হচ্ছে, রান্নাঘরে থাকলেই আওয়াজ। তো চলো মোটামুটি সব রান্নাবান্নাই কমপ্লিট হয়ে গেছে, মানে যেটা মাছটা হলেই হয়ে যাবে। তারপরে ওপরে যাবো। আজকে মাসি আবার বাজার থেকে তোমাদেরকে দেখাই তালশাঁস এনেছে। আমাদের ওখানে এখনো পর্যন্ত তালশাঁস ওঠেনি, তো এখানে দেখছি বেশ ভালোই তালশাঁস উঠেছে। তোমাদেরকে দেখাই, দাঁড়াও তালশাঁসটা। এই দেখো কত তালশাঁস এনেছে। এখানে আছে পেয়ারা, তারপরে নিচে মনে হয় এখানে আবার পেঁপে আছে। চলো আগে গিয়ে স্নানটা করে নিই, তারপরে কথা হচ্ছে। করে এসছি এখন ফল টল নিয়ে, এখন ফল খাবো।
কি হলো রে ওইদিকে?
আর এদিকে মামা কি কাটছো ওটা?
তুই যে বললি যে এরকম এই ব্যাপার, আচ্ছা মিষ্টি একটা কথা বলবো, আমি এখন অফিস বেরোচ্ছি, তোকে একটা কথা বলবো।
মোচা কাটা হচ্ছে। এই হচ্ছে আমার ফলের প্লেট, আর এই হচ্ছে মোচা, আর এই হচ্ছে ভিউ।
কি হয়েছে? আরে সুদীপ ছায়াবীথি সিনেমা হলের পেছনে কিনে নিয়েছে সুদীপ।
চলো আগে ফলটা খেয়ে নিই, তারপরে স্নান করব।
আমি এবার আমার ভুল হয়ে গেল ওকে জিজ্ঞেস করতে কোন সুদীপ।
কি আছে?
কোনটা আছে? কি কি আছে?
Thums up
তুই যেটা খাবি সেটা নিবি। আমি
কোল্ড ড্রিঙ্কস কেনা হয়ে গেছে, দেখি দা। এখন বাড়িতে গিয়ে এটাকে জলজিরার সঙ্গে মিক্সড করে খাবো।
হ্যাঁ, ওই তো।
হেভি লাগে খেতে জলজিরার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস মিক্স করে খেতে। তো রাস্তাতে বেশি লাইট নেই, একদম অন্ধকারে ভিডিও হচ্ছে। চলো আগে বাড়িতে যাই, তারপরে দেখাবো। গ্লাস রেডি করে দিয়েছি, এবার এর মধ্যে জলজিরা দেবো একটু করে, আগে অল্প করে জলজিরা। হেভি খেতে হয় জলজিরা দিয়ে। তো ছোটো আমাকে কোল্ড ড্রিঙ্কসটা নাও। আজকের ব্লগটা এতটাই পর্যন্ত। এখন আমরা সবাই মিলে বসে টিভি দেখছি, সিরিয়াল চলছে, সবাই মিলে একটা ফ্যামিলি টাইম স্পেন্ড করছি। আজকে আর ব্লগটা বাড়াচ্ছি না, আজকে জানি অল্প করেই ব্লগটা হয়েছে। তো কালকে বাড়ি চলে যাবো, আজকে যাওয়ার কথা ছিল, যাওয়া তো হলো না। কালকে মনে হচ্ছে একটা ইন্টারেস্টিং খাবার রান্না হবে, সেটা হচ্ছে গেঁড়ি। জানি না তোমরা কতজন জানো, গেঁড়ি গুগলি রান্না হবে আমার জন্য স্পেশাল। তো আজকের ব্লগটা এতটাই, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা, টাটা করে দাও।